আপনারা দেখছেন Haldibari Times.
গ্রামবাসীদের বাধায় বিষবাও জলে হলদিবাড়ি পুরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হাব প্রকল্প গড়ার কাজ। কাগজে কলমে প্রকল্প গড়ার কাজ শেষ করার তারিখ উত্তীর্ণ হতে চললেও আজও একটিও ইট গাঁথা সম্ভব হয়নি। অসহায় পুর কর্তৃপক্ষ। এমন ঘটনায় পুর বোর্ডের ভূমিকায় প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। বর্তমান ডাম্পিং গ্রাউন্ডে লাগানো হয়েছে ওই প্রকল্পের তথ্য উল্লেখিত বোর্ড। যদিও পুরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাসের সাফাই, ভোট পর্ব মিটলেই প্রকল্পের কাজ শুরু করা হবে। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ পুর দফতরের অর্থানুকূল্য দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন দেবোত্তর বকশীগঞ্জ এলাকায় অবস্থিত পুরসভার নিজস্ব জমিতে ওই প্রকল্প করার উদ্যোগ নেওয়া হয়েছিল। 7 বিঘা জমির ওপর ওই প্রকল্পের জন্য প্রায় 98 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। সুডা ও এমইডি দফতরের তত্ত্বাবধানে ওই প্রকল্প রূপায়ণ করা হবে। সেই অনুযায়ী গত ফেব্রুয়ারি মাসের গোড়ার দিকে বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা ওই স্থানে কাজ শুরু করতে গিয়ে গ্রামবাসীদের বাধার সম্মুখীন হন। পুরো এলাকার নোংরা আবর্জনা গ্রামীণ এলাকায় এনে ফেলার চক্রান্ত করা হচ্ছে, এমন অভিযোগ তুলে সংঘবদ্ধ হয়ে ওই প্রকল্প গড়ার কাজে বাধা দান করে স্থানীয় গ্রামবাসীরা। তারপর বেশ কয়েকবার গ্রামবাসীদের সঙ্গে বৈঠক করা হলেও বরফ গলে না। শেষ পর্যন্ত মাঠে নামেন মহকুমা প্রশাসন। গ্রামবাসীদের প্রতিনিধি, এলাকার জনপ্রতিনিধি ও পুর কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকের আয়োজন করে মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্যরা। তারপরেও প্রায় 4 মাস অতিক্রান্ত হতে চললেও কাজের কাজ কিছুই হয়নি। পুর নাগরিক দেবাশিস চক্রবর্তী বলেন, অর্থ বরাদ্দ হলেও কেন্দ্র সরকারের একটি প্রকল্প বাস্তবায়ন করতে ব্যর্থ পুর কর্তৃপক্ষ। ওই গ্রাম পঞ্চায়েতের বোর্ডটি বিজেপির দখলে, তাই সেখানে অসহায় তৃণমূলের পুর বোর্ড। বর্তমান ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন এলাকার বাসিন্দা হিতেন দেব অধিকারী বলেন, ওই প্রকল্প বাস্তবায়িত হলে দূষণ থেকে মুক্তি পাবে এই এলাকার মানুষ। পুরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস বলেন, আগামী মাসের 6 তারিখ সুডার ইঞ্জিনিয়ারদের আসার কথা রয়েছে, তারপরেই প্রকল্পের কাজ শুরু করা হবে।